আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নিশাতারা। আজ মহান বিজয় দিবস। যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে রাজশাহীতে মহান বিজয় দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সূর্যোদয়ের পর জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সমাবেশ, কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন অনুষ্ঠিত হয়। বিকেল চারটায় রাজশাহী সিটি কর্পোরেশন বনাম জেলা ক্রীড়া সংস্থার মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। এছাড়াও শিশুদের পরিদর্শনের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্ক, জাদুঘর বিনা টিকিটে উন্মুক্ত রাখা হয়েছে। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়েও যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়। ভোর সাড়ে ছটায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে এবং বধ্যভূমি স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুলে খেলাধুলা ও বিশ্ববিদ্যালয় মডেল স্কুলে আনন্দমেলা অনুষ্ঠিত হয়। এরপর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের র্যালি ও পোস্টার প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। এছাড়াও এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে রাজশাহী মহানগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনগুলো শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। মঙ্গলবার রাত বারোটা এক মিনিটে রাজশাহী কলেজের শহীদ মিনার পুষ্পস্তবক অর্পণ করা হয়। শ্রদ্ধা নিবেদনে অংশ নেন মহানগর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য শেষে রাজশাহী তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী শফিকুল হক মিলনের নেতৃত্বে নেতাকর্মীরা গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার শপথ নেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও রাজশাহী দুই আসনের প্রার্থী মিজানুর রহমান মিনু, অ্যাডভোকেট শফিকুল ইসলাম মিলন, মোসাদ্দেক হোসেন বুলবুল সহ মহানগর বিএনপির নেতৃবৃন্দ। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর যুব বিভাগের উদ্যোগে এক যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নগরীর গণকপাড়া মোড়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন মহানগর যুব বিভাগের সেক্রেটারি সালাউদ্দিন আহমেদ। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর নায়েবে আমির অ্যাডভোকেট আবু মুহাম্মদ সেলিম। সমাবেশে বক্তারা মহান বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরে বলেন, স্বাধীনতার মূল চেতনা বাস্তবায়নে আদর্শবান ও নৈতিক নেতৃত্ব গড়ে তোলার ক্ষেত্রে যুব সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা দেশের সার্বভৌমত্ব, ন্যায় বিচার ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় যুবকদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সমাবেশ শেষে মহান বিজয় দিবস উপলক্ষে র্যালির আয়োজন করা হয়।
এদিকে উৎসবমুখর পরিবেশে আজ নাটোর জেলায় বিজয় দিবস উদযাপন করা হচ্ছে। দিবসটি উপলক্ষে রানী ভবানী রাজবাড়ী চত্বরে তিন দিনব্যাপী বিজয় মেলা শুরু হয়েছে। মহিলা বিষয়ক অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর ও বিসিকের সহযোগিতায় জেলা প্রশাসন আয়োজিত মেলায় নারী উদ্যোক্তাগণ পঁচিশটি স্টলে তাদের উৎপাদিত পণ্যের পসরা সাজিয়ে বসেছেন। মেলা প্রাঙ্গণে বাংলাদেশ শিশু একাডেমির তিনটি রচনা, আবৃত্তি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করে। সন্ধ্যায় জেলা পরিষদ মিলনায়তনে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দক্ষিণ কোরিয়াস্থ গ্লোবাল ফ্যামিলি মুভমেন্ট সেন্টারের আর্থিক সহযোগিতায় বগুড়ার গাবতলী উপজেলায় দুস্থ পরিবার ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে গরু ও উপবৃত্তির অর্থ বিতরণ করা হয়েছে। গতকাল গাবতলী উপজেলার নাড়ুয়ামালা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে দুস্থ পরিবারগুলোর মাঝে দশটি গরু বাছুর বিতরণ করা হয়। পাশাপাশি উপজেলার বিশটি শিক্ষা প্রতিষ্ঠানের চুরানব্বই জন মেধাবী শিক্ষার্থীর হাতে উপবৃত্তির অর্থ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাড়ুয়ামালা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হৃদয় হোসেন গোলজার। প্রধান অতিথি ছিলেন গাবতলী উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল মালেক সরকার। এ সময় বক্তারা বলেন, এ ধরনের সহায়তা দুস্থ পরিবারগুলোর আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার পাশাপাশি মেধাবী শিক্ষার্থীদের পড়াশোনায় আরও মনোযোগী হতে উৎসাহ যোগাবে। ভবিষ্যতে এ ধরনের সামাজিক কার্যক্রম অব্যাহত থাকবে বলে তারা আশা প্রকাশ করেন। খেলার খবর, নাটোরের গুরুদাসপুরে বিলচলন শহীদ শামসুজ্জোহা সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ হয়েছে। প্রতিযোগিতা শেষে আজ বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করেন কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ ইকরামুল হক। কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। গত দশই ডিসেম্বর এই প্রতিযোগিতা শুরু হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা উনিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল চারটা বেজে পাঁচ মিনিটে।